Hello guys, welcome back to my channel. আমি আখি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বিকেল 3:40 এরকম বাজে। আমি যাব হচ্ছে বিকেলের রান্না করতে। এখন ভাবলাম যে বিকেলে রান্না করি আর হচ্ছে তোমাদের সাথে গল্প করি। আমি আগের থেকেই ফুলকপি আর আলু নিয়ে এসেছি, সেগুলো এখন রান্না করতে যাব। আর ভাবলাম যে সেই ফাঁকে তোমাদের সাথে একটু গল্প করি। আমি এখন ফুলকপি কাটবো।
বড় বড় মানুষের দিকে যাবি তো কেন যাবো? আমার কথা হচ্ছে
ফুলকপিটা ভাজি করব।
আচ্ছা আনো আবার আমার একটু দধি আছে না, দধি। তোমার বন্ধুর দিকে না তোমার
আমার ফুলকপি আর আলু কাটা শেষ। এখন আমি এগুলো ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে এনে এই চালনিতে ঝরানি দিব, যাতে এর গায়ে কোনো পানি না থাকে। ওই হচ্ছে আমার ছেলে আর দেবর খেলাধুলা করতেছে, খেলতেছে ওরা।
চাইনা দিয়ে একটা বোর্ড এনেছে। গরু গরু আর হাতি।
বন্ধুরা, আমি সবজি ধুয়ে এনেছি। এই যে সবজি ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ দেব। এখন দিব এই যে জিরা, জিরা এখানে দিয়ে দিব। তারপর আমি ফুলকপি আর আলু দিব।
এবার জালটা একটু বাড়িয়ে দিলাম। এখন লবণ দিচ্ছি।
শুধু আর আমি মার দিছি শুধু দুইটা, আর ও দিছে আমার পাঁচটা।
সজের গুঁড়া,
দূরে দূরে দাঁড়াইতাছে।
এই হচ্ছে হলুদের গুঁড়া। ঝাল একটু বেশি দরকার দেখে এই জন্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এখন এটা ঢেকে দিব।
আর মোবাইলে টিকটক হচ্ছে ছোট মোবাইলে, বুঝছো? ছোট মোবাইল টিকটক দাও, ছোট মোবাইলে টিকটক, ছোট মোবাইলে টিকটক। এত ছোট কতটা
খাও।
আর ছোট মোবাইলে টিকটক দাও।
তুমি খাবার মুখটা মুখে দাও, মুখে দাও, দেখি কীভাবে করে খাও। এদিকে ঘুরো, একটু দেখাও এখানে। খাও। আমার দিকে তাকাও, কেমন? ইয়াম্মি। এখন আমার বাজি কমপ্লিট। আয় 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 আয়, তে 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 তে। আয় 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 আয়, তে তে তে, তোই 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 তোই, যা।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার পুরো ভিডিওটা দেখেছ, তোমরা অবশ্যই লক্ষ্য করে দেখেছ যে আমি আসলে পুরো ভিডিওতে আমার ভয়েস দেইনি। আর এখন ভয়েস দেওয়ার কারণ হচ্ছে আসলে আমি তোমাদেরকে কিছু বলতে চাই। কি বলতে চাই? কারণ এতক্ষণ যে ভিডিওটা হলো সেই ভিডিওর মধ্যে আমি কি কি কাজ করেছি, কি করলাম, আমার ছেলে কেমন করলো, সবই তোমরা শুনতে পেয়েছ। কিন্তু আসলে গ্রাম অঞ্চলে থেকে একা একটা ছোট্ট বাচ্চা নিয়ে এত কাজ করে ভিডিও আপলোড করা চারটিখানি কথা না। আর গ্রাম অঞ্চলের ঘরোয়া বউ হিসাবে নেটে কাজ করা সমালোচনারই হয়। সবার সমালোচনা উপেক্ষা করে আমি আছি আমার স্বপ্ন পূরণের আশায়। তোমরা যদি সবাই আমার পাশে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তাহলে অবশ্যই আমি আমার স্বপ্ন পূরণের আশায় সফলতা অবশ্যই অর্জন করতে পারবো। আর তোমরা যদি না চাও যে না আপু যতই পরিশ্রম করে ভিডিও আপলোড করে না কেন আমরা ভিডিও দেখব কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করব না, তাহলে তো আমার এগিয়ে যাওয়া হবে না। তোমরা সবাই দয়া করে অনুরোধ করতেছি, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।